গরু জবাই দিয়া তোমার বিয়ে বাড়ি দিনা রাত,
হ্যাঁ, তুই আমারটা দে।
এক টুকরা গোস্ত লাইগা কান্দে গরিব পোলাপান, মাংস ফিরিজে থুইয়া খাইলা বছর মরিয়া, মাংস ফিরিজে থুইয়া খাইলা বছর মরিয়া গেল, বাপে বাপে বোঝাই হইয়া মরা গাছে শুকনা ডাল, ঘুমটা কাটাইলা রে মন চিরকাল, ঘুমটা কাটাইলা মোনা চিরকাল, ঘুম দিয়া কাটাইলা মোনা চিরকাল। যাক, আমার মেমাই বয়ে রয়েছে কালা জামা গায়, ঈদের খুশিতে একটা সালাম রইয়া যায়। ভাই আমি আর কিছু করতে পারি না দেখে আপনার কোথায় আই. আর আমার লগের বয়সে অটো চালায়, গান বাজনা মোবাইলে লইয়া গেছে। আমার অল্প কিছু করলে সম্মান খুশি যাব হইয়া। আর দাদা হাফ জামা গায়ে রইয়াছে বসিয়া, তাতে ঈদের খুশিতে একটা সালাম দিয়া যায়। আমার অল্প কিছু করলে সম্মান খুশি হইয়া যায়। আরেকজনে মোবাইল লইয়া মোবাইল লইয়া রইয়াছে দাঁড়াইয়া, মোবাইল আলার কাছে গেলাম একটা সালাম রাখিয়া। বহু টাকা লাভ কইরাছে তার দোকান দিয়া, দোকানদারের কাছে একটা সালাম যাই রাখিয়া।
ধর, তোর এটাতে হচ্ছে না।
এ তো মুড়ি।